এই মানুষগুলো সব মোমেন মারা যাওয়ার পরে এদের জানাজা কাফন দাফনের জন্য দুনিয়ায় কোনো মানুষ থাকবে না, যারা থাকবে সবই কাফের। এরা কাফন দাফন জানাজার পক্ষে না, সব বেঈমান থাকবে। এই মানুষগুলোর কি উপায় হবে? যে যে জায়গা পড়ে মারা যাবে ওই জায়গার মাটি ফাঁকা হয়ে যাবে, অনায়াসে মাটির মধ্যে দাফন হয়ে যাবে, মাটিতে স্বাভাবিকভাবে গ্রাস করে নেবে, কবর হয়ে যাবে। এ পর্যন্ত শেষ। বলা হয় এই সমাজ মানুষের জানাজা দুনিয়ার কোনো মানুষে করবে না, ফেরেশতারা তাদের জানাজা করবে। চলে গেল এক ঘটনা। এরপরে যারা আছে দুনিয়ায় আর একটা মোমেনও থাকবে না, সম্পূর্ণ পাইকারি নিজলি কাফের। এই কাফেরদের উপরে আল্লাহ পাক কিছুদিন পরে 3 দিন 3 রাত বিশিষ্ট একটা রাত দিবেন, 72 ঘন্টা বিশিষ্ট একটা রাত। এই রাতের ভিতরে সূর্য উঠবে না, চন্দ্র উঠবে না, আকাশে তারকা থাকবে না, দুনিয়ার কোনো লাইট কারেন্ট থাকবে না, এমনকি আগুন পর্যন্ত জ্বালাইতে পারবে না। বিশাল অন্ধকার 72 ঘন্টা মানুষের উপরে কিয়ামত চেপে আসবে। সবাই ভয়ে আতঙ্কিত, এমন কান্নাকাটি রোল পড়ে যাবে, মানুষের খাদ্য সামগ্রী খুঁজে পাবে না, পায়খানা করে ভয়তে দূরে খাওয়া শুরু করবে, কে কোথায় কোনো খবর নাই, গোটা দুনিয়া অন্ধকার। এই মহা অন্ধকারের পরে পশ্চিম আকাশ থেকে সুবহে সাদেক হবে, সূর্য উদয় হবে। এই সূর্য উদয়ের পরে কিছুটা হলেও তাদের স্বস্তির নিঃশ্বাস, যদিও উল্টা দিক থেকে সূর্য উদয় হয়েছে, এই সূর্য মাঝ আকাশ পর্যন্ত আইসা আবার ওদিক চলে যাবে, আবার পরের দিন থেকে নিয়মতান্ত্রিক ভাবে উঠা শুরু হবে। বলা হয় তাও তারিখ নির্ধারিত না, বলা হয় এই রদ্দে শামসের সূর্য ব্যাক করার পরে, এই ব্যাক করার পরে আবার নিয়মতান্ত্রিক যে উঠবে, এর 120 বছরের মতো পরে যাইয়া মূল কিয়ামত হবে। এই সময় যারা থাকবে তারা আর তওবা করলে তওবা কবুল হবে না, আর কোন তওবার দরজা বন্ধ হয়ে গেছে। এরপরে আল্লাহ পাক সময় মতো ইসরাফিল আলাইহিস সালামকে সিংহায় ফুঁক দেওয়ার হুকুম দিবেন, দুনিয়াটা ধ্বংস করে দেবে। তবে ওই ধ্বংস হবে গোটা দুনিয়া ধ্বংস। আল্লাহু আকবার। এর নাম হলো কিয়ামতে উজমা। আর মধ্যম কিয়ামত হলো একটা জাতি গোষ্ঠীকে আল্লাহ ধ্বংস করে দেয়, যেমন কওমে আদকে আল্লাহ শেষ করে দিয়েছে, ওই বংশের কেউ নাই। কওমে সামুদকে আল্লাহ শেষ করে দিয়েছে, ওই বংশের কেউ নাই। কওমে লূতকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, ওই বংশের কেউ নাই। দুনিয়ার সব রয়েছে, একটা কওমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, কওমে লূতকে। কওমে লূতকে একটু না বললে নয় দোস্ত, একটু না বললে নয়। কওমে লূতের আলোচনা ওলামায়ে কেরাম সকলে জানে, তাদের কাছে চর্বিত চর্বণ মনে হবে, তবে বর্তমান সময় আলোচনা করা একান্ত দরকার। কওমে লূতের আচরণ ছিল, তারা পুরুষে পুরুষে সমকাম করত।
নারীদের চাইতে পুরুষদের সাথে যৌন মিলনে বেশি তৃপ্ত হতো তারা। তাদের এই কাজটা আল্লাহ পাকের কাছে অত্যন্ত ঘৃণিত। এদের এই আচরণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করার জন্য ফেরেশতা পাঠিয়েছেন। এই কওমের নেতা ছিল, নবী ছিলেন হযরত লূত আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাগ্না। রসুল ছিলেন ইব্রাহিম আলাইহিস সালাম, নবী ছিলেন হযরত লূত আলাইহিস সালাম। তার কওমের অবস্থান ছিল ৮০ স্কয়ার মাইল জায়গা। ৮০ স্কয়ার মাইল জায়গার ভিতরে কওমে লূতের অবস্থান ছিল। এদের আচরণ ছিল পুরুষে পুরুষে সমকাম করা। বর্তমান বিশ্বে উন্নত দেশে যারা উন্নতির পায়তারা দেয়, যারা সভ্যতার পায়তারা দেয়, যারা দুনিয়ার ভিতরে সর্বশ্রেষ্ঠত্বের পায়তারা দেয়, তাদের ভিতরে সবচাইতে নিকৃষ্ট কাম তারা সমকামকে সরকারিভাবে অনুমোদন করে দিয়েছে, তারা সমকামকে অনুমতি দিয়ে দিয়েছে। আরে যেই জাতি সমকামের মতো নোংরা কামের অনুমতি দিতে পারে, ওই জাতি কোনোদিন সভ্য হতে পারে? আসতে বলেন কেন? ওই জাতি সভ্য হতে পারে? কখনো সভ্য হতে পারে না। আর তাদের কালচার নিয়ে যারা এদেশেও পাইতারা দেয়, আমাদের বাংলাদেশেও কি কয়েক মাস কয়েক বছর আগের থেকে একদল লুচ্চা, একদল চরিত্রহীন, একদল নোংরা চরিত্রের অধিকারী, একদল বাস্টার্ড, কথা বলেন, একদল বাস্টার্ড। বাস্টার্ডের বাংলা ফার্সি হলো হারামজাদা। হারামজাদার বাংলা কবনি, হারামজাদার বাংলা হলো জারুর বাচ্চা। নিজের যদি জন্মের ঠিক থাকে কখনো সমকামরা অনুমতি দিতে পারে? জোরে বলেন পারে? আর এইটাকে কেন্দ্র করে ভিতরে ভিতরে চলতেছে, তার আর একটা নাম দিয়েছে ট্রান্সজেন্ডার। কতক্ষণ ট্রান্সজেন্ডার। ছেলেটারে একটু কণ্ঠ পাল্টাইয়া সালোয়ার কামিজ পরাই দিলি বলে মাইয়ে যায়। বাংলা তো কইতে মনে চায়, তা তো লজ্জাতে কইতে পারি না। জামা কাপড় পরাই দিলি যদি মাইয়ে হয়ে যায়, তারপরে বাকিটা কি এর বিনি? মেয়েটারে প্যান্ট শার্ট পরাই দিলে বলে ছেলে হইয়া যায়, মোটা মোটা কণ্ঠে কথা বললেই ছেলে হয়ে যায়। ওই জাতীয় মাইয়া, মানে ছেলেটারে মাইয়া সাজাইয়া আর মেয়েটারে ছেলে সাজাইয়া এরা একসাথে ঘোরাফেরা করে, একসাথে ঘোরাফেরা করে, যা বাকি যা অন্যায় সবই করে। আবার ছেলেতে ছেলেতে অন্যায় করে। সাবধান থাকবেন, খোদার গজব হবে। সাবধান থাকবেন, খোদার গজব হবে। এই কওমকে ধ্বংস করার জন্য আল্লাহ পাক ৮ জন ফেরেশতা পাঠিয়েছে, জিব্রাইল মিকাইল সাথে ৬ জন, অথবা জিব্রাইল মিকাইল সাথে আরো ৮ জন। এই ৮-১০ জন ফেরেশতা আইসা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি মেহমান হয়েছেন। মেহমানের কিসসা আবার একটু আগের থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম কখনো মেহমান ছাড়া খানা খায় না, ওনার স্বভাব হলো মেহমান ছাড়া খায় না। এক টানা 3 দিন উনার বাড়ি মেহমান আসে না, খানা রান্না হয় আর খায় না, রান্না হয় আর খায় না। মানুষ মেহমান পাইলেও ভালো, নইলে একটা বিড়াল কুত্তারে প্লেটে খাবার দিয়ে হলেও খাইতেন, কিন্তু পরপর 3 দিন আল্লাহর পক্ষ থেকে মেহমান বরাদ্দ নাই। 3 দিন পর্যন্ত না খাওয়া, ক্লান্ত হয়ে যাচ্ছে। আহকামুল হাকিমিন ইব্রাহিম আলাইহিস সালামের এই স্বভাবটা, এই আখলাক আর এই চরিত্রকে অত্যন্ত পছন্দ করেছেন যে আমার ইব্রাহিম মেহমান ছাড়া খায় না। কিন্তু আগের থেকে আরো কয়েকদিন পর্যন্ত ওনার বাড়ি মেহমান বরাদ্দ নাই, ওদিকে অতদিন পর্যন্ত না খেয়ে থাকলে কষ্ট হবে। আল্লাহ পাক ওনাকে মেহমানের মাধ্যমে খানা খাওয়ানোর জন্য জিব্রাইল আর মিকাইলকে সাথে দিয়া আরো 8 জন ফেরেশতা দিয়া, সূরা জারিয়াতের মধ্যে তাফসিরে দেখবেন আছে, আমি হাফেজ না বিধায় আয়াত সবগুলো খুঁজে পাই না। আল্লাহু আকবার, 10 জন ফেরেশতা আইছে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়ি। যুবক একেবারে হ্যান্ডসাম সুদর্শন, আইসে সালাম দিয়ে বলে, আসসালামু আলাইকুম আফিল বাইতে খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ বাড়ি আছেন? লব্বাইক পানান্তুম, জি আমি আছি, আপনারা কারা? কয় নাহনু যুয়ুফুক, আমরা আপনার মেহমান। ইব্রাহিম আলাইহিস সালাম খুশিতে বাগবাগ, তাহলে আজকে খানা খাওয়া যাবে। নতুন খানার জন্য ওনাদেরকে রিসেপশনে বসাই দিয়া তাড়াতাড়ি গোয়াল ঘরে যাইয়া বাছুর একটা এনে ধরিয়ে জবাই কইরা দ্রুত গতিতে চামড়া ছইলা নাড়ি বুড়ি বেলাইয়া ওনার স্ত্রী হাসারা আলাইহিস সালামের কাছে দিছে, আল্লাহর রহমত আজকে মেহমান আছে, খানা খাওয়া যাবে। স্ত্রী দ্রুত গতিতে রান্না করে ভুনা কইরা, ওদেশে এখনো প্রথা আছে আস্ত দুম্বা, আস্ত ছাগল, আস্ত বাছুর এগুলো ভুনা করে, এভাবে ভুনা করে দস্তারখানে দিয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম এই 10 জনকে নিয়ে বসছেন, উনি একজন 11 জন। আল্লাহু আকবার। দস্তারখানের মাঝখানে বাছুর ভুনা, চতুর্দিক দিয়ে মেহমানরা বসে আছে। মেহমানদেরকে বলছে খানা খান। মেহমানরা বাছুরির গায়ে হাত দেয়, খালি হাতটা মুখে দেয়, বাছুরির গায়ে হাত দেয়, খালি হাতটা মুখে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম খেয়াল করতেছেন না যে ওনারা খাইতেছেন কিনা, ওনার সাইড দিয়ে উনি দমাদম খেয়ে নিচ্ছেন। উনার যখন বাছুরদের আমার জান বাঁচার পরিমাণ আধা পেট পরিমাণ খাওয়া হয়ে গেছে, এর ভিতরে ঘরের ভিতরে থেকে উনার স্ত্রী ঘরের কোনার বেড়ার ফাঁক দিয়ে উকি মেরে বলতেছেন, ইয়া খলিল আল্লাহ ইন্নাকা তাকুলু ওয়া হুম লা ইয়াকুলুন আলা তারা, ওগো আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি তো খেয়ে নিচ্ছেন, মেহমানরা খায় না, তাকে আপনি খবর নিয়েছেন? উনি চোখ উঁচিয়ে দেখে সত্যি মেহমানরা শুধু হাত দেয় আর হাত নেয়, ওই মেহমানদের পাশে থেকে কোনো গোস্ত কমে নাই। উনি আশ্চর্য হয়ে গেছে, আরে কপাল আপনারা খাচ্ছেন না কেন? খানা কি রুচিসম্মত হয় নাই? রান্না কি ভালো হয় নাই? বুনা কি সুন্দর হয় নাই? আবার কি বুনিয়ে এনে দেব? লিমালা তাকুলুন, আপনারা খাচ্ছেন না কেন? জিবরিল আলাইহিস সালাম দল নেতা, উনি বলতেছেন, ইন্না লা নাকুলা ওয়ালা নাশরাবা। একটু কোন আল্লাহু আকবার। আমরা খাইও না, পানও করি না। উনি কয়, তাহলে তোমরা কেমন মেহমান যে খাও না পান করো না, বাইচে তাও কি খাইয়া? ফামান আনতুম, তোমরা কারা, কেন খাও না? জিবরিল আলাইহিস সালাম বলেন, নাহনু মালাইকাতুল্লাহ। আল্লাহু আকবার। আমরা আল্লাহর ফেরেশতা, আনা জিবরাইল ওয়া হাদা মিকাইল। আনা জিবরাইল ওয়া হাদা মিকাইল ওয়া নাহনু মালাইকাতুল্লাহ। আমি জিবরাইল আর এই যে মিকাইল, আর আমরা আছি বাকি 10, 8 জন মিলে 10 জন ফেরেশতা। কেন আসছেন? আপনার নামে আরো 3 দিন মেহমান বরাদ্দ নাই, ওদিকে আপনি মেহমান ছাড়া খানা খান না, আল্লাহ পাক আপনাকে খানা খাওয়ানোর জন্য এই সিস্টেমটা করার জন্য আমাদেরকে পাঠিয়েছে। আল্লাহু আকবার। বুঝে দেখেন বিষয়টা আল্লাহর কাছে কত পছন্দনীয়। এই জায়গার বেশি চাবাবো না, চলে যায় সামনের দিকে। এবার খানা দানা খাওয়ার শেষে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, তাহলে হুজুর যাই, হুজুর আপনার ভাগ্নে লূত আলাইহিস সালামের বাড়ি কোন দিক? জিব্রাইল চেনে না তা না, জিজ্ঞেস করতেছে কেন, ঘটনার একটু আলোচনা করে নেবে। কয় কেন তা জিজ্ঞেস করছেন কেন? কয় ওই কওমে যাব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন না, ওদিক যাইয়েন না, ওদের স্বভাব ভালো না, ওদের স্বভাব, আপনারা যে চেহারায় আসছেন যাইয়েন না। জিবরিল আলাইহিস সালাম বলেন কেন যাব না? ইব্রাহিম আলাইহিস সালাম বলেন কেন যাবেন? কই ওই কওমকে ধুলাই দেওয়ার জন্য যাব। তাদের আচরণে আল্লাহ পাক বড় ক্ষুব্ধ, কোনোভাবে লূত আলাইহিস সালাম তাদের সাইজ করতে পারছে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন কতগুলো রে মারবা? কয় পুরো কওম শেষ করে দেব। আমার ভাগ্নে লূত তো নবী, সে তো আর এই অন্যায় করে না, তার পরিবার ভালো, তাদেরকে কি উপায় হবে? তাদের ব্যবস্থা তাদের জন্য করে নেব আগে, সে ব্যবস্থা হবে, চিন্তা করেন না। এবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে অনুমতি নিয়ে গেছে। এই 10 জন যখন ওই বাড়ি, এই 10 জনের থেকে দুইজন গেছে মাত্র, জিব্রাইল আর মিকাইল দুইজন গেছে। যখন এই দুইজন হ্যান্ডসাম সুদর্শন যুবকের রূপ ধারণ করে গেছে, চতুর্দিক দিয়ে তাদের চেহারা দেখা, তাদের যে স্বভাব, সেই স্বভাবের চরিত্রের চরিতার্থ করার জন্য একেবারে চতুর্দিক দিয়ে চলে আসছে বাড়ির কাছে। লূত আলাইহিস সালাম মেহমানদের পাইয়া ঘরের ভিতরে নিয়ে গেছে, সালাম কালাম দিয়ে কান্তুম মানান্তুমা, তোমরা দুইজনকে। ওনরা বললেন আমরা আপনার মেহমান আসছি। লূত আলাইহিস সালাম ভীত সন্ত্রস্ত আতঙ্কিত, ঘরের ভিতরে নিয়ে আটকাইছে। লূত আলাইহিস সালামের স্ত্রী একটা ছিল বেয়াদব, ওইটা যে তার ভাইদেরকে বলে দিয়েছে, ভাই তোরা যা চাস জীবনে এমন মাল পাইস নাই, আমাদের বাড়ি চলে আইছে, তাড়াতাড়ি আয়। এই শয়তানটা যে খবর কইলে চতুর্দিক দিয়ে লোকজন আইসা এবার লূত আলাইহিস সালামকে বলতেছে, তোমার বাড়ি যে ছেলেরা আসছে আমাদের কাছে সোপর্দ করো। লূত আলাইহিস সালাম বলতেছেন, তোদের হাতে ধরি পায়ে ধরি মাপ চাই।
এরা আমার মেহমান, আমার মেহমান আমার বাড়ি থাকা অবস্থায় অপমানজনক আচরণ করিস না, তোদের কাছে মাপ চাই। ওরা কোনো মতো শুনতে রাজি না, মানতে রাজি না। লাস্টে ইব্রাহিম লূত আলাইহিস সালাম এ পর্যন্ত বললেন, আমার অনেকগুলো মেয়ে আছে, তোদের সাথে বিয়ে দিয়ে দেব, এক একজনের সাথে এক একটা বিয়ে করাই দেব, আমার মেয়েগুলো নিয়ে তোরা সরে পড়, আমার মেহমানের সাথে খারাপ আচরণ করিস না, মেহমান আমার বাড়ির মেহমান। ওরা কয় আমরা নারীদের প্রতি অত আসক্ত না, আমরা যুবক ছেলে চাই, পুরুষ চাই, এমন মেহমান কোনোদিন পাই নাই, আমাদেরকে দিতেই হবে। বারবার পিড়ে পিড়ির পরে জিবরিল আলাইহিস সালামকে যাইয়া লূত আলাইহিস সালাম বলতেছে, বাবা এখনো ওনরা পরিচয় দেয় নাই, ফেরেশতা পরিচয় দেয় নাই, ওনরা মেহমান মানুষের রূপ ধরেই আছে। জিবরিল আলাইহিস সালামকে যে বলতেছে, বাবা তোমরা বেড়ানোর জায়গা পাইলে না, নিজেরা বিপদে পড়বান, একে তো চেনো না এরা কি আরে, আর আমারে এই মহাবিপদের মধ্যে ফেললে তোমরা আর ঘুরতে জায়গা ফেলিলে এই বেরিয়ে চলছো। এরা তো বড় চরম বেয়াদব জাতি, তোমাদের ইজ্জত নষ্ট করবে। জিবরিল আলাইহিস সালাম কানে কানে কয়, লা তাহজান ওয়া লা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, ওদেরকে একটু বলে দেন তোমরা শেষ রাত্রি আইসো। মেহমান এখন লং জার্নি করে টায়ার্ড হয়ে পড়ছে, এখন একটু রেস্ট নিক, তোমাদের চাহিদা পূরণ করা হবে, শেষ রাত্রি আইসো। লূত আলাইহিস সালাম বললেন, এখনো পরিচয় দেয় নাই আমরা ফেরেশতা। লূত আলাইহিস সালাম তাদেরকে বললেন, হে তোরা খুশি থাক, মেহমান রাজি হয়েছে, তোরা যে আকাম করতে আইছিস, তবে এখন না একটু সুযোগ চাইছে, শেষ রাত তোমরা অনেক দূর থেকে এসে ক্লান্ত হয়ে গেছে, শেষ রাত্রে আসতে কইছে। ওরা শেষ রাতের খবর পাইয়া আপাতত একটু ধৈর্য ধরছে, কিন্তু চতুর্দিক দিয়ে পাহারা দিচ্ছে যে কোনো দিক দিয়ে চইলা না যায়, শেষ রাতের কথা কইয়া। এবার লূত আলাইহিস সালাম ফেরেশতা দুইজন জিবরাইল মিকাইল বলতেছে, বাবা এই শেষ রাত্রি তো ওরা আবারও আসবে, তোরা কি করবি কদি দেই। জিবরিল আলাইহিস সালাম এবার পরিচয় দেয়, লা তাহজান ওয়া লা তাখাফ, ভয় পেন না, টেনশন করেন না, আনা জিবরাইল ওয়া হাদা মিকাইল, আমি জিবরাইল আর মিকাইল আমাদের লোমের কাছেও আসতে পারবে। আসতে কয় কেন? আপনাকে বাড়িতে আমাকে ওইদিকে, আমাকে ওদিকে লাগে তো সর্বনাশ হয়ে গেছে, তার তো এলাম না। জিবরাইল কয় আমাদের লোমের কাছে আসতে পারবে না। লূত আলাইহিস সালাম এবার একটু আশ্বস্ত হলেন, খুশি হলেন, জিবরাইল আর মিকাইল যেহেতু ফেরেশতা, তাহলে ফামা জন্নুকুমা দুইজন কি কাম করতে আসছেন? কয় এই কওমরে শায়েস্তা করতে আসছি, ধুলাই দিতে আসছি, শেষ রাত্রি খেলা হবে। বাংলাদেশে কি হবে? খেলা হবে। ওই এই গেছে খেলা, ও জায়গাও খেলা হবে শেষ রাত্রি।
খেলা হয়েই গেল। আল্লাহু আকবার, কি হবে? কয়, এই 80 মাইল জায়গা আমরা খুঁজতে নিয়া আকাশে উঠে নেব। আকাশে আল্লাহ পাক সেনাবাহিনী তৈরি করে রাখছে, বোমা হাতে আছে, একেবারে অ্যাড্রেস সহ লেখা বোমা, যার বোমা তার মাথায় পড়বে, একটার বোমা আর একটার মাথায় পড়বে না। ওখানে নিয়ে তুলোধনা পেশা করা হবে। এবার লূত আলাইহিস সালাম বললেন, ও বাবা, আমরা ফ্যামিলির সদস্য কয়জন কোন জায়গা যাব, আমরা এই অট্ট সময়ের মধ্যে কোন জায়গা যাব? ভাই আপনারা তাড়াতাড়ি সাইরা পড়েন, তবে বেরোয় যাওয়ার সময় পিছনের দিক তাকাবেন না, বেরোয় যাওয়ার সময় পিছনের দিক যেটা তাকাবেন ওইটাই ধরা পড়ে যাবেন। লূত আলাইহিস সালাম পরিবারের সদস্যদেরকে বললেন, চলো আমরা এলাকা ছেড়ে চলে যাই, শেষ রাত্রির অবস্থা ভালো না, শেষ রাত্রির খবর ভালো না, তাড়াতাড়ি চলো চলে যাই, তবে বাইরের থেকে বেরোনোর সময় কেউ পিছনের দিক ফিরবা না। উনার সেই বেয়াদব স্ত্রী সাংবাদিক, সাংঘাতিক, এই সাংঘাতিক সাংবাদিকটা ওই যে মনে মনে কল্পনা করছে পিছনে ফিরতে নিষেধ করলো কেন, এই পিছন না দেখে ছাড়বো না। ও সিরিয়ালে সবাই পিছে রইছে, লূত আলাইহিস সালাম সবার আগে, আর সেই বিয়াদব বউটা পিছনে। সব যখন এলাকা থেকে বেরিয়ে যায়, এলাকার এরিয়া বাউন্ডারি ছেড়ে যায় যায় বাপ, এই সময় পিছনের থেকে ওই মহিলা পিছনের দিক ফিরে তাকায়, তাই আন্নাসু হারিসুম মিম্মা মুনিয়া, মানুষের লোভ হয় ওই জিনিসের প্রতি যার থেকে নিষেধ করা হয়। কথা না, যার থেকে এইটা কতক্ষণ ধরে দেখতেছেন না, হঠাৎ করে যদি এইটা নিচে আমি রুমাল দিয়ে দেখে দিয়ে কথা বলছি, এটা কেউ বুঝলো না, এই হুজুরি পাগল হয়ে যেত, কি যে লোভ করে। নিষিদ্ধ জিনিসের প্রতি লোভ হয় বেশি, কথা না? ওই মহিলার ভিতরে তো শয়তান মহিলা, ওর মধ্যে বিশাল লোভ, দেখি পিছনে কি আছে। যখন পিছনের দিক ফেরছে, জিবরিল আলাইহিস সালাম কয়, তোরেই তো তালাশ করতেছি, তুই সাংবাদিকগিরি করছিস। চুলের ঝুঁটিটা ধরে টান দিয়ে এরিয়ার মধ্যে নিয়া ওনার ফ্যামিলির শরীরে চলে যাওয়ার পরে 80 মাইল জায়গার ভিতরে জিবরাইল আর মিকাইল ডানা ঢুকাই দিয়া, মাটির নিচে ডানা ঢুকাই দিয়া পুরো মাটিটাকে কংস আকাশে উঠাই নিয়া ওই জায়গা নিয়ে আসমানি ফেরেশতা দিয়ে আল্লাহ পাক উপযুক্ত ধুলাই দিয়েছে। আখুদাওয়ান দেখে হাঙ্গামে সাহার কর দে কওমে লুতে রাজের জবর, জের জবর করে দিয়েছে, উলট পালট কইরা কায়দা মতো মাইরা এবার উল্টো করে মাটির নিচে ডাবাই দিয়েছে। সে 80 স্কয়ার মাইল জায়গা জর্ডানের ভিতরে এখনো পর্যন্ত সেই অবস্থায় আছে। পানি এমন কালো, পানি এমন লবণ, 1 কেজি পানির ভিতরে 800 গ্রাম লবণ হয়। মানুষের গায়ে পাথর বাঁধে ছেড়ে দিল তলায় না, লবণ পানির ভিতরে তলায় না মানুষ, এমন বিষাক্ত পানি ব্যবহার করা যায় না। ওই কওমরে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, কওমে আদরে দিয়েছে, কওমে সামুদ্রে দিয়েছে, কওমে লূতকে দিয়েছে, এদের একটাও নাই। এর কয় কিয়ামতের উস্তা। আবার কোন কোন কওমকে আল্লাহ দুনিয়ায় বাঁচায় রাখছে, কিন্তু তাদের আচরণে এমন ভাবে তাদেরকে বসায় দিয়েছে, রাস্তায় মুখ বের কইরা পরিচয় দিয়ে চলার কায়দা নাই।
এ কিয়ামত চলতে আছে, চলতে থাকবে। এ কিয়ামত রানিং। এটা কখনো কখনো যখন যার উপর দিয়ে যায় তখন তার উপরে যায়। 3 নম্বর কিয়ামত হলো কিয়ামতের সুগরা ব্যক্তিগত কিয়ামত। এবার আন্তর্জাতিক কিয়ামত যখন ঘটবে, মজার গল্প দোস্ত, সারা।